রামকান্তর নামে যে জয়ধ্বনি হচ্ছে তা এবার বন্ধ করার সময় এসে গেছে।
তুমি নিজের সীমা লঙ্ঘন করছো।
করছি, কারণ আমি জেনে গেছি রামকান্ত মৈত্র এই সিংহাসনে বসার যোগ্য নয়।
দেবী প্রসাদ, আজকের পূর্ণ দিনে কি কথা বলছো তুমি?
রঘুরাজা, মহারাজ, আমায় ক্ষমা করবেন। এই রামকান্ত যে ধর্ম, করুণা, সত্য, ন্যায়, শক্তির প্রতীক হয়ে তার গুণ সংরক্ষণ করার শপথ নিচ্ছে, তা সে নিতে পারে না, কারণ সে নিজে একজন দুশ্চরিত্র ভ্রষ্টাচারী।
দেবী প্রসাদ!
সাবধান, খুব সাবধান।
এতদিন আমি তোমার অনেক বক্রোক্তি
ক্ষমা করেছি, কারণ তুমি আমার ভাই। কিন্তু আজ তোমার স্পর্ধা কি করে হয়?
সভা ভর্তি প্রজাদের মাঝে তুমি কোন স্পর্ধায় দুর্নাম করছো আমার?
কি প্রমাণ আছে শুনি?
প্রমাণ ছাড়া আর একখানা বাজে কথা বললে তোমাকে কাল কুঠুরিতে পাঠাবার নির্দেশ দেবো এই মুহূর্তে।
রঘুরাজা, প্রমাণ আছে, আমি প্রমাণ দেব। এ কে আছিস? ওই চিকসরা।
পুটি,
পুটি দিদি, পুটি দিদি এখানে কি করছে? আর পেশাদ ঠাকুরপোর কি করে জানলেন পুটি দিদি এখানে আছে?
রামকান্ত, ভালো করে দেখো তো, কাউকে চেনা লাগছে? আরো স্পষ্ট করে বলি, এ মহিলা চেনো? এই মহিলাকে?
দেবী প্রসাদ, এ কি ধরনের ব্যবহার তোমার? ভুলে যেও না, সম্পর্কেও তোমার দাদা হয়। ভদ্রভাবে কথা বলো। ছি! বলো বাবা, বলো, তুমি দ্বিধাবোধ করো না, আমরা সকলে অপেক্ষা করছি তোমার উত্তরের। বল।
বলো রামকান্ত, এই মহিলার সাথে তোমার কি সম্পর্ক? আমরা শুনেছি তুমি এখনো গোপনে এর সাথে সাক্ষাৎ করতে যাও।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha।